আরেক দফা সংশোধন হচ্ছে নির্বাচনী আচরণবিধি। jessore এ চলছে জামায়াতের আমিরের নির্বাচনী জনসভা। মৎস্য ও প্রাণী সম্পদ খাতে একশো কোটি টাকার ভর্তুকি, বিদ্যুৎ বিলে বিশ শতাংশ রিবেট। নিরাপত্তাজনিত কারণে র্যাবের ফেসবুক পেজ বন্ধ, নতুন আরেকটি চালু। নতুন নিরাপত্তা অংশীদারত্বে এগোচ্ছে ইইউ ও ভারত। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত জানাচ্ছি, আমি প্রত্যাশা আক্তার নিশা। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আবারও সংশোধন আনা হচ্ছে নির্বাচনী আচরণবিধিতে। নির্বাচন কমিশন জানিয়েছে, দুটি গুরুত্বপূর্ণ বিষয়ে পরিবর্তন আসছে ভোটার স্লিপ এবং মাইক ব্যবহারের নিয়মে। বর্তমান বিধি অনুযায়ী ভোটার স্লিপে শুধু ভোটারের নাম, নম্বর ও কেন্দ্রের তথ্য দেয়া যায়। প্রার্থীর নাম, প্রতীক বা দলের নাম ব্যবহার করা নিষিদ্ধ ছিল। তবে সংশোধন কার্যকর হলে প্রার্থীর নাম, প্রতীক ও দলের নাম উল্লেখ করেই ভোটার স্লিপ বিতরণ করা যাবে। ইসি সূত্র জানায়, কয়েকটি রাজনৈতিক দলের আপত্তির পর এ উদ্যোগ নেওয়া হয়েছে। বিষয়টি ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমানুল মাসুদ। অন্যদিকে প্রচারণায় মাইক ব্যবহারের ক্ষেত্রেও শিথিলতা আসছে। আগে একটি এলাকায় একসঙ্গে তিনটির বেশি মাইক ব্যবহার করা যেত না এবং সময়সীমা ছিল দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত। সংশোধনের পর প্রয়োজন অনুযায়ী মাইক ব্যবহারের সুযোগ থাকবে বলে জানিয়েছে ইসি। এর আগেও এক দফা কারিগরি সংশোধন আনা হয়েছিল আচরণবিধিতে, এবার দ্বিতীয় দফায় এ পরিবর্তন আনা হচ্ছে। ত্রয়োদশ সংসদ নির্বাচনে প্রার্থীদের প্রচারণার অংশ হিসেবে jessore এ চলছে জামায়াতের জনসভা। এতে প্রধান অতিথির বক্তৃতা রাখবেন জামায়াতের কেন্দ্রীয় আমির শফিকুর রহমান। শহরের কেন্দ্রীয় ঈদগাহ মাঠ সহ আশপাশের এলাকায় দলীয় নেতাকর্মী ও সাধারণ ভোটারদের উপস্থিতি রয়েছে ব্যাপক। জামায়াতের আমির আজ jessore এ দশ দলীয় জোটের প্রার্থীদের পরিচয় করিয়ে দেওয়ার পাশাপাশি দাঁড়িপাল্লা প্রতীক তুলে দিবেন। জনগণের ভোটের মাধ্যমে জামায়াত ক্ষমতায় গেলে jessore এর সমস্যাগুলোর সমাধানে নানা পরিকল্পনা তুলে ধরবেন বলে জানা গেছে। প্রান্তিক পর্যায়ের মৎস্য খামার ও হ্যাচারি এবং গবাদি পশু ও পোলট্রি খামারের উৎপাদন ব্যয় হ্রাসের লক্ষ্যে খামারি ও হ্যাচারি মালিকদের বিদ্যুৎ বিলে বিশ শতাংশ রিবেট সুবিধার তালিকায় অন্তর্ভুক্ত করার নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে সরকার। কৃষি উৎপাদন বৃদ্ধি, কৃষি পণ্য রপ্তানিতে উৎসাহ প্রদান এবং কৃষিভিত্তিক শিল্পকে আরও উদ্বুদ্ধ করার লক্ষ্যে বিদ্যুৎ রিবেট সংক্রান্ত নীতিমালার আওতায় বর্তমান ষোলোটি খাতে বিশ শতাংশ বিদ্যুৎ রিবেট প্রদান করা হচ্ছে। এর মধ্যে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় সংশ্লিষ্ট চারটি খাতে অর্থ বিভাগ একশো কোটি টাকা ভর্তুকি প্রদানের নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে।
এই ভর্তুকির সুবিধার আওতায় রয়েছে পশু ও পোলট্রি খাদ্য প্রস্তুতকারী শিল্প, ফিশ ফিড উৎপাদন, পোলট্রি শিল্প এবং দুগ্ধ প্রক্রিয়াকরণ শিল্প, দুগ্ধ প্রস্তুতিকরণ, গুঁড়ো দুধ, আইসক্রিম, কনডেন্স মিল্ক, মিষ্টান্ন, পনির, ঘি, মাখন, চকলেট, দই ইত্যাদি। সরকারের এই উদ্যোগের ফলে উৎপাদন ব্যয় উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে, শিল্পখাতে বিনিয়োগ বৃদ্ধি পাবে এবং নিরাপদ ও মানসম্মত প্রাণীজ আমিষ উৎপাদনে দেশ আরও স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। নিরাপত্তাজনিত কারণে স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের বিদ্যমান অফিসিয়াল ফেসবুক পেজ। তবে নতুন করে আরেকটি ফেসবুক পেজ খোলা হয়েছে। সোমবার সন্ধ্যায় র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইং থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে র্যাব জানিয়েছে, অনিবার্য নিরাপত্তাজনিত কারণে এবং দাপ্তরিক সিদ্ধান্ত মোতাবেক র্যাব ফোর্সেস পূর্ববর্তী ফেসবুক স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। র্যাব ফোর্সেস এর সকল অভিযানিক কর্মকাণ্ড, সচেতনতামূলক প্রচারণা এবং তথ্য আদান প্রদানের লক্ষ্যে এখন থেকে নতুন অফিসিয়াল ফেসবুক পেজটি সচল থাকবে। দেশের সকল নাগরিক ও গণমাধ্যম কর্মীদের অনুরোধ করা হচ্ছে যে পূর্বের পেজটির সঙ্গে বর্তমান র্যাবের কোনো প্রকার সংশ্লিষ্টতা না থাকায় বিভ্রান্তি এড়াতে এবং সঠিক ও দ্রুত তথ্য পেতে নতুন পেজটি অনুসরণ করার জন্য বিনীত অনুরোধ জানানো হলো। ইউরোপীয় ইউনিয়ন ও ভারত ইউরোপীয় প্রতিরক্ষা কর্মসূচিগুলোতে ভারতীয় অংশগ্রহণের সম্ভাবনা নিয়ে আলোচনা করতে যাচ্ছে। এক খসড়া নথি অনুযায়ী এ ঘটনা এমন একটা সময় ঘটতে যাচ্ছে যখন ইউরোপ, যুক্তরাষ্ট্র ও চীনের উপর নির্ভরতা কমিয়ে অন্য অঞ্চলের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক গড়তে যাচ্ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। উক্ত নথিতে বলা হয়েছে, বিশ্বব্যাপী নিরাপত্তা হুমকি, ভূ রাজনৈতিক সংঘাতময় পরিস্থিতি এবং প্রযুক্তির দ্রুত বিকাশ ইইউ এবং ভারতের মধ্যে নিরাপত্তা ও প্রতিরক্ষা সহযোগিতা আরও জোরদার করার প্রয়োজনীয়তা বাড়াচ্ছে। নতুন অংশীদারত্বে প্রতি বছর নিরাপত্তা ও প্রতিরক্ষা সংক্রান্ত সংলাপ হবে। এতে সামুদ্রিক নিরাপত্তা, সাইবার হুমকি, সন্ত্রাস বিরোধী উদ্যোগ এবং প্রতিরক্ষা শিল্পে সহযোগিতা নিয়ে আলোচনা করা হবে। ইইউ এর বিভিন্ন প্রতিরক্ষা কর্মসূচিতে ভারতের অংশগ্রহণ উভয় পক্ষের জন্য জুতসই এবং লাভজনক কিনা তাও এই আলোচনায় খতিয়ে দেখা হবে। প্রতিরক্ষা সহযোগিতার পাশাপাশি আজ ভারত ও ইইউ দীর্ঘ আলোচনার পর একটি মুক্ত বাণিজ্য চুক্তির ঘোষণা করতে যাচ্ছে। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ সাতাশ জানুয়ারির সম্ভাব্য রাশিফল। মেষ রাশির কাজের জায়গায় চাপ বাড়তে পারে, তবে সাহসী সিদ্ধান্ত আপনার পক্ষেই যাবে। অর্থ ব্যয়ে সতর্ক থাকুন। সম্পর্কের ক্ষেত্রে অকারণ রাগ এড়িয়ে চলুন। বৃষ রাশির দিনটি তুলনামূলক স্থিতিশীল। পরিবারের কারো সুখবর মন ভালো করে দেবে। নতুন কোনো পরিকল্পনা মাথায় আসতে পারে। মিথুন রাশির যোগাযোগেই সাফল্য। মিটিং, আলোচনা বা অনলাইন কাজের জন্য ভালো দিন। পুরনো বন্ধুর সঙ্গে কথা হতে পারে। কর্কট রাশির অর্থনৈতিক বিষয়ে ইতিবাচক ইঙ্গিত, তবে আবেগপ্রবণ সিদ্ধান্ত নিলে পরে আফসোস হতে পারে। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। সিংহ রাশির আত্মবিশ্বাস বাড়বে। নেতৃত্বের সুযোগ এলে এগিয়ে যান। প্রেমের ক্ষেত্রে ভালো সময়, তবে অহংকার যেন সমস্যা না তৈরি করে।
কন্যা রাশির মনের ভেতর কিছু অস্থিরতা কাজ করতে পারে, একা সময় কাটালে উপকার পাবেন। কাজ ধীরে কিন্তু ঠিকঠাক এগোবে। তুলা রাশির সামাজিক যোগাযোগ বাড়বে, নতুন কারোর সঙ্গে পরিচয় ভবিষ্যতে কাজে লাগতে পারে। দাম্পত্য জীবনে বোঝাপড়া জরুরি। বৃশ্চিক রাশির ক্যারিয়ারের দায়িত্ব বাড়তে পারে, ঊর্ধ্বতনদের নজরে আসবেন, গোপন শত্রু সম্পর্কে সতর্ক থাকুন। ধনু রাশির ভ্রমণ বা দূরের যোগাযোগের সম্ভাবনা, নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে, মানসিকভাবে ইতিবাচক থাকবেন। মকর রাশির অপ্রত্যাশিত খরচ আসতে পারে, তবে কাজে মনোযোগ ধরে রাখলে সাফল্য আসবে। শরীরে ছোটখাটো সমস্যা অবহেলা করবেন না। কুম্ভ রাশি সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে, ব্যবসায় অংশীদারিত্ব সতর্ক থাকুন, সৃজনশীল কাজে সাফল্য। মীন রাশির কাজের চাপ থাকলেও প্রশংসা পাবেন, দৈনন্দিন রুটিনে শৃঙ্খলা আনলে লাভবান হবেন, কারো উপকার করতে পেরে মানসিক শান্তি পাবেন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকলের খবর দেখতেও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।